Hello bikers, this is Digonto Megh. আর আজকের ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে আর কি, ধরেন বিশ পঁচিশ দিন আগে আমি বাইকের জন্য একটা স্টিকার অর্ডার করছিলাম একটা পেজ থেকে, ফেসবুকের একটা পেজ থেকে, এই যে সামনের এই জায়গায় লাগানোর জন্য। সেটা দিতে আমাকে লেট করছে অনেক দিন, মানে পঁচিশ দিনের মতো আমার ওইখানে সময় চলে গেছে। আর সার্ভিসও আমি ভালো পাইনি, মানে মোট কথা তাদের মডারেটর নাই আমি যতটুকু বুঝলাম। আর তাদের সাথে অনেকভাবে চেষ্টা করছি কথা বলার যে ভাই লেট হচ্ছে কেন, লেট হচ্ছে কেন, কিন্তু তারা রেসপন্স করে নাই, যার কারণে পঁচিশ দিন লাগছে আমার জাস্ট একটা সামান্য স্টিকারের জন্য। আর তারা আবার আগে পেমেন্ট নেয়, আগে পেমেন্ট নেওয়ার কারণে আমার মাথার মধ্যে এরকম চিন্তা হয়েছিল না বাটপার নাকি। তো পরবর্তীতে আমি রিভিউ দেখি, রিভিউ দেখার পর দেখি না, রিভিউ অনেক বাজে। তার মধ্যে আরেকটা কথা যে আচ্ছা আমি বাইক চালাতে চালাতে কথাগুলো বলি, তারা আসলে কি মেসেজ চেক করে কি চেক করে না আমার জানা নাই ভাই। হ্যাঁ, তারা আসলে মেসেজ মনে হয় চেকই করে না। আমি এটা দিব অবশ্যই, স্ক্রিনশট দিব, আপনাদের দেখাবো যে মানে তাদের সার্ভিস হচ্ছে থার্ড ক্লাস। এত বাজে সার্ভিস আমি আমার লাইফে দেখি নাই যে আমি বারবার মেসেজ করতেছি তো করতেছি, কিন্তু তাদের সামান্য মানে একটা রিপ্লাইও নেই। তিন চার দিন হয়ে যায় একটা রিপ্লাই পাই, তিন চার দিন পর একটা এমন রিপ্লাই পাই মানে আমার নিজেরই গা জ্বলে যে এরকম রিপ্লাই কেন, আমার নিজেরই গা জ্বলে। আচ্ছা, তারপর আরও একটা কথা হচ্ছে এটা যে আমি বললাম যে আমাকে ডেলিভারি দেন, হোম ডেলিভারি দেন, সেখানে তারা কি করলো, কুরিয়ারে পাঠিয়ে দিয়ে আমাকে জানালোই না যে সে তারা কুরিয়ারে পাঠাইছে। পরে আমি আমার মেসেজে দেখার পর আমি বুঝতে পারি যে তারা কুরিয়ারে পাঠাইছে আমার ইয়া স্টিকারগুলো। যদিও এটা আশেপাশে ছিল কুরিয়ারটা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কিন্তু আশেপাশে থাক যে না থাক তারা তো আমাদেরও বলবে যে সুন্দরবন কুরিয়ারে পাঠাবো। প্রথমে একবার যখন আমাকে বলছে তখন আমি বলছি ভাইয়া কোনোভাবে কি ডেলিভারি দেওয়া পসিবল, মানে হোম ডেলিভারি দেওয়া পসিবল? বলছে আচ্ছা ঠিক আছে আপনি আপনার লোকেশন দেন, আমি হোম ডেলিভারি করে দিচ্ছি। কিন্তু তারা করে নাই। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। আর পনেরো দিনের পর আমাকে বলে যে ভাইয়া সাইজ মেজারমেন্টটা বলেন, তখন কেমন জিতটা উঠে ভাই বলেন।
তো এখন আমি যাচ্ছি হচ্ছে আজিমপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস, কারণ ওইখানে আমার প্রোডাক্টগুলো আছে, আমি মেসেজ পেয়েছিলাম। তো আমি এখন ওগুলো নিব, দেন আমি আমার বাইকে লাগাবো আর ভিডিও করব, আপনাকে দেখাবো যে কীভাবে কি করলাম। আসলে জিক্সার এই বাইকটাতে স্টিকার লাগানোর মতো কোনো জায়গা নেই, মানে আমি যে স্টিকারগুলো নিয়েছি অনেক ছোট, মানে আপনার কি বলবো ফাইভ ইঞ্চ হবে মেবি, ফাইভ ইঞ্চ, আর উচ্চতা হবে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এরকম সেন্টিমিটার টাইপের কিছু। আচ্ছা, আমি এটাই অবশ্য এখানেই সুন্দরবন মাদার এন্টারপ্রাইজ, দুইতলা, সাতত্রিশ নম্বর। সুন্দরবন কি এটাই ভিতরে না? আচ্ছা, সুন্দরবনটা হচ্ছে ভিতরে। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সালাম আলাইকুম ভাই, আমার একটা পার্সেল ছিল, একটু দেখবেন?
পাইছেন মেসেজ?
মেসেজ আরও দুই দিন আগে পাইছি, বিশ তারিখ, একুশ তারিখ মেবি, না নাকি?
পরে গতকাল।
হ্যাঁ, একুশ তারিখ না হলে বিশ তারিখ হবে।
কি নাম? নাম কি?
নাম হচ্ছে দিগন্ত, দেখেন
মোবাইল নাম্বারটা বলেন।
zero one six eight double zero double eight two eight two. নেওয়ার আগে খুলে দেখা উচিত, যদিও বোঝা যায় যে এর ভিতরে আছে কিছু আছে। দিছিলাম হচ্ছে কমলা কালার, আমাকে দিছে red colour, red colour, red colour, এই দুটোটা হচ্ছে রেড কালার। আসলে বইলা লাভ নাই, যা দিছে দিছে।
একটা ডেলিভারির জন্য এই দুইটা জিনিসের জন্য ভাই কয়দিন ওয়েস্ট করছে জানেন আমার?
হুম।
এই দুইটা জিনিসের জন্য কয়দিন ওয়েট করাইছে? পঁচিশ দিন।
কেন?
ওরা জানে। তার মধ্যে ভাই এই দেখেন এখানে একটা মেঘ নাম লেখাইছে, আমি বইলা দিছি, আমি ছবি দিছি একরকম, দিল আর একরকম, কি অবস্থা।
কিসের জন্য?
আচ্ছা
দিগন্ত মেঘ নাকি?
দেখেন এটার সাথে এটা যায়, কালারটার সাথে এটা যায়, বইলা লাভ নাই এখন আর কি। পঁচিশ দিন পনেরো দিন পর ষোলো দিন পর আমাকে বলছে, বলে যে ভাই সাইজ মেজারমেন্টটা দেন। পনেরো দিন পর আমি অর্ডার দিছি, পনেরো দিন আগে সব কিছু দিছি, পনেরো দিন আগে।
চাহিদা অনেক নাকি?
ওরা জানে ওদের চাহিদা কি। চাহিদা থাকলে ভাই আমি আমি ফেসবুকে পোস্ট দিয়ে রাখবো যে আপাতত আমরা ই নিচ্ছি না, কারণ যদি চাহিদা বেশি থাকে মেসেজ চেক করে তিন দিন পর পর,
তাই বেশি ভিআইপি।
বেশি ভিআইপি আর কি, পুরো থার্ড ক্লাস। আবার আবার পেমেন্ট কিন্তু আগে নিছে, প্রথম দিনই পেমেন্ট নিছে। পেমেন্টের জন্য কিছু বলতেছি না, বলতেছি যে একটা সার্ভিস ভালো থাকতে হয় না।
না, সেটাই, এখন এগুলো কোনো কথা হইল না।
শেষমেশ ওই বিশ বিশ দিন পরে আমি মেসেজ দিছি, ভাই কি আপনার সমস্যা কি, সিন করে না। পরে আপনাদের মেসেজ আসছে, পরে রিপ্লাই দিইনি। ঠিক আছে ভাইয়া, thank you, সালাম আলাইকুম। আর এটা কি হবে কি হবে না এটা আমি জানি না, যে সাইজ যে দিছে সাইজও তো আমার কাছে মনে হচ্ছে হবে না। দেখি ভাই সাইজটা আগে দেখি, না হলে তো পুরা কট। এটা ফাইভ ইঞ্চ আমার মনে হয় না, যদি আমার কাছেই থাকতো তাহলে আমি মাপতাম যে এটা ফাইভ ইঞ্চ কিনা। এখানে তো কোনো ইয়েও নাই, ফাইভ ইঞ্চ বুঝবো কীভাবে? আসলে সব কিছু থার্ড ক্লাস তাদের। হ্যাঁ, আমি তাদের যে আসলে কীভাবে থাপড়াইতে যদি পারতাম তাহলে আমি মনে করেন একটু শান্তি হইতাম। এখন যদি আমি থাপড়াইতে পারতাম, আমার এখন থাপড়াইতে মন চাইতেছে। পঁচিশ দিন পর আমার আসলে থাপড়াইতে মন চাইতেছে। যাই হোক, ধৈর্য ধরি, আরেক জায়গা থেকে অর্ডার দিয়ে নেব না, এটা ভাই বা লাভ নাই। এখন আছি হচ্ছে আমি আমার বাসায়, মানে বাসার গ্যারেজে। আসলে এই স্টিকারটা যেটা আমি বানাইছি, যেই কারণে বানাইছি আমি আসলে সেই কারণে ইউজ করতে পারছি না, কারণ এইখানে দরকার ছিল যে পাঁচ ফিট, হ্যাঁ সরি, এখানে দরকার ছিল যে পাঁচ ইঞ্চ, কিন্তু আমাকে দিছে ছয় ইঞ্চ। তো আমি এটা নিয়ে অনেকবার বলছি কথা যে এটা এরকম কেন করলেন, আসলে তারা তো রিপ্লাই দিবে না, এটা হচ্ছে তাদের একটা পেশা, তারা রিপ্লাই দিবে না, তাদের কাজে তারা রিপ্লাই দিবে না। তো আমি আবারও আরেকটা পেজ থেকে অর্ডার করি, ওইখানেও সেম দাম ছিল, আশি টাকা করে ছিল। তো এখানে আমি অর্ডার করছি এই পাঁচ ইঞ্চির জন্য। আর এটা আমি এখন কোথায় লাগাবো আমি এটা খুঁজে পাচ্ছি না। আমি চিন্তা করলাম যে এটা এইখানে লাগানো যায়, এই যে এই জায়গাটাতে এটা লাগানো যায় যদিও। আমি চিন্তা করছি যে এখানে লাগাবো, আর ইউটিউবটা উপরে দিয়ে ইউটিউবটা এখানে দিব আর এটা এখানে লাগাবো, তাহলে কেমন দেখায় আমি জানি না। আমি আমার নামটা এই পাশে রাখবো আর ইউটিউবটা দিব এখানে। আমি লাগাবো, লাগাই দেখি যা হওয়ার হবে। আসলে কথা বললাম মানুষকে আর কি বুঝায় লাভ নেই। আমি অনেকবার চেষ্টা করলাম তাদের সাথে বলার যে ভাই এইটা অন্তত ভুল দিয়েন না। তো তারা যে কাজটা করলো, প্রথম কথা হচ্ছে তারা একটা কাজ, সবচেয়ে ফল্ট কাজ হচ্ছে এটা যে তারা দিল হচ্ছে কালার চেঞ্জ। আমি এইখানেই লাগানো ট্রাই করছিলাম, এই যে এখানে আমার লাগানো হয়ে গেছে অলরেডি। এটা লাগানোর পরে কাপড় দিয়েই করবেন, তাহলে হয় কি এটা অনেক সুন্দর মতো লেগে যাবে। আর এটা একসাথে ছিল, আমি ইচ্ছা করে কেটে নিছি এই ইউটিউব লেখাটা, কারণ এটা ইউটিউব লেখাটার জায়গাটা এখানেও ম্যাচ হয় না। তো এটা যখন আপনার লাগানো হয়ে যাবে, ব্যাক সাইড থেকে খুললে, এই পাশ থেকে খুললে এটা লেগে যায়। হ্যাঁ এখানে ভালো লাগছে, এখানে ভালো লাগছে, যেটা ওইখানে দিলে আরো সুন্দর লাগতো, তো এখানে ভালো লাগছে। এখন আমার কথা হচ্ছে যে এই যে ইউটিউব লোগোটা, এটা কি এইখানে দিব না এইখানে দিব না এইখানে দিব? এখানে দিলে বাজে লাগে, তো চিন্তা করতেছি এইখানে দিয়ে দিই নাকি এখানে দিয়ে দিই। হ্যাঁ এখানে দিলে বেটার। এটাও আমি খুলে নেই। হুম এখানে একটা স্টিকার লাগাইতেছি আমার।
কিনছিলাম এইখানের জন্য,
পরে
ওরা সাইজ দিয়ে দিছে বড় সাইজ, দেখাও দিছি, বুঝাই দিলাম যে ভাই সাইজ দিবেন পাঁচ ইঞ্চ, দিছে ছয় ইঞ্চ, এখন এটা লাগে না এই জায়গায়।
এইদিকে দিলে।
হ্যাঁ, এটা না না, ওটা আমার জন্য দিতেছি, এই যে এটা আমার জন্য দিতেছি। মানে আমার যখন এটা ক্যামেরাটা ইয়ে না, তখন এই জায়গাটা শো করবো। দাঁড়ান দাঁড়ান, না না, দিতে পারবো না। আর অন্য জায়গায় দেখানোর জন্য এই জায়গা দরকার ছিল, কিন্তু এই জায়গায় দিচ্ছেন। ফ্রেশ ফ্রেশ লাগেনি, ফ্রেশ লাগেনি খেলে এখন একটু সমস্যা চলতেছে। না, ট্যাগ কারণে আমার মার্কেট নাই, মার্কেট লাগে না কে? আচ্ছা, আগে এটা কাজ শেষ করে নিই। ওয়েট, এমন ভালো লাগতেছে। এই দেন, আরে মা, আরে মা, দেখেন, এত কথা বাদ দেন, এই জোস লাগতেছে এই জায়গায়। আরে বাবা, আপনি বুঝবেন না, এটা তো শোনার জন্য না, আমি যখন ক্যামেরাটা চালাবো তখন এই জায়গাটা শো করবো।
তো এখন যাচ্ছি অফিসে, আর স্টিকারটা লাগাইছি হচ্ছে এই যে সামনে। এটা আসলে এখানে লাগানোর কারণে অন্যরকম লাগতেছে আর কি, সুন্দরই লাগতেছে, এত খারাপও লাগতেছে না যতটা ভাবছিলাম যে খারাপ লাগবে, অতটা খারাপও লাগতেছে না। যাই হোক, টাকাকে কাজে লাগাইলাম আর কি। একটা হেলমেটে লাগাইছি যেটা বোঝা যায় না, একটুও বোঝা যায় না। আর আরেকটা লাগালাম এখানে, এইটা মোটামুটি ঠিক আছে, ছোট হলেও এটা ঠিক আছে, জায়গা মতো আর কি বসছে আর কি। যাই হোক, এই হচ্ছে আজকের অভিজ্ঞতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।